আমি Sumita Das আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি ঘট কচুর ভর্তা বানাবো, তাই ঘট কচুগুলোকে নুন হলুদ আর দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি কুচনো পেঁয়াজ, একদম ছোটো ছোটো করে কুচি করেছি। স্বাদ অনুসারে লবণ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি কুচি করে কাটা, আর নিয়েছি শুকনো লঙ্কা তিনটে নিয়েছি। এই দিয়ে আমি ভর্তাটা বানাবো। আরও এর মধ্যে কি কি দেব দেখতে থাকুন, সাথে থাকুন। ঘট কচুর ভর্তা খেতে খুব ভালো লাগে, তো ঘট কচুকে খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে, একদম যেন ভালো নরম হয়ে যায় এমনভাবে সিদ্ধ করতে হবে, তাহলেই এটা ভালো লাগবে খেতে। আগে শুকনো লঙ্কাগুলোকে নুন দিয়ে মেখে নেব ভালো করে। পেঁয়াজ দিয়ে এটাকে মিক্স করব ভালো করে একদম কচলে। এবার লেবুর রস দেবো এর মধ্যে। সর্ষে তেল দেব, একটু বেশি করে সর্ষে তেল দিলাম, দিয়ে ভালো করে এটাকে মেখে নেব। কাঠ ঘটকচুর ভর্তা খেতে খুব ভালো লাগে, এইভাবে বানিয়ে দেখবেন ঘটকচুর ভর্তা খেতে খুব ভালো লাগবে। ঘটকচুর রেসিপিটা যদি আপনাদের সকলের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। এইভাবে নতুন নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সকলের সামনে আসবো। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলের পাশে থাকুন।